আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো শীতের শুরুতে আসলে গ্রামের দৃশ্যগুলো খুবই সুন্দর। এই রোদটা কিন্তু শীতের শুরুতে খুবই মিষ্টি লাগে। আর দেখতে পাচ্ছেন এখানে কৃষকরা কত সুন্দর করে কাজ করতেছে। রাস্তার পাশে কত সুন্দর মনোরম পরিবেশ দেখেন, আসলে দেখতেই ভালো লাগে দেখেন গ্রাম বাংলার দৃশ্যগুলা। এবং এখানে পটল চাষ করেছে কৃষকরা এবং পাশে দেখতে পাচ্ছেন ড্রাগন চাষ, এবং ড্রাগনগুলা কিন্তু ঢেকে দিয়েছে দেখেন কত সুন্দর করে নেট দিয়ে, যাতে পোকামাকড় এটা আক্রমণ না করতে পারে এবং পাখিরা যেন এগুলা খেয়ে না ফেলে। এবং দেখতেই পাচ্ছেন রাস্তার দুই পাশে কত সুন্দর ধান রয়েছে এবং কৃষকের কিন্তু খুবই কষ্টের ফসল এই ধানগুলা। এবং আমাদের দেশটা দেখেন কত সুন্দর সবুজ শ্যামলে ভরা, খুবই সুন্দর একটা বাংলাদেশ আমাদের। তো আসলে দেখতেই ভালো লাগে এই দৃশ্যগুলা, খুবই সুন্দর এবং মনোরম প্রকৃতি ভরপুর। দেখেন কত সুন্দর দেখেন এখানকার পরিবেশটা। আমার কাছে আসলে খুবই ভালো লাগে এই গ্রামের প্রকৃতিগুলো। আর দেখতেই পাচ্ছেন আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর এবং এখানকার যে মানুষগুলো রয়েছে দেখেন এখানে প্রচুর পরিমাণে কাজ করতেছে। এবং দেখেন কত সুন্দর এবং চমৎকার এই রাস্তাটা। এখানে একটা দোকান বানানোর কাজ চলতেছে।